আজকে আমি আপনাদের খুবই সিম্পল ভাবে বাসায় কিভাবে চটপটি বানাবেন সেটাই দেখাবো। বাসায় বানানো যে এত সহজ আমি আগে জানতাম না, এই প্রথম জানলাম। অথচ আমরা বাহির থেকে চটপটি খেয়ে আসি, ঘরে বানানো যে এত সহজ আর অল্প উপকরণেই হয়ে যায় এটা।
আপনারা একবার বানালেই বুঝতে পারবেন যে এটা আসলে কত বেশি সহজ।
এটা খেতে এত বেশি মজার ছিল আমি মুখে বলে বোঝাতে পারবো না, তবে আপনারা এটা বাসায় বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে এটা কত বেশি মজার। তো এত কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে যাওয়া যাক। ডাবলিগুলো সুন্দর করে ধুয়ে চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি প্রেসার কুকারে। দেখতেই পারছেন কি সুন্দর গলে গেছে। যাদের প্রেসার কুকার নেই তারা রান্নার শেষে মাটির চুলায় ডাবলিগুলো বসিয়ে দিবেন আর সুন্দর করে ঢেকে রাখবেন, তাহলেই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন একটি পাত্রে সিদ্ধ করে রাখা ডাবলিগুলো নিয়ে নিব। এখন এর উপরে দিয়ে দিব কুচিয়ে রাখা শসা কুচি, কুচিয়ে রাখা লেবু কুচি, তারপর দিয়ে দিব কুচানো কাঁচামরিচ, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো, কুচিয়ে রাখা বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিব, এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব, এক চামচ জিরা গুঁড়ো দিয়ে দিব, এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো বিট লবণ দিয়ে দিব, বানিয়ে রাখা ফুচকাগুলো দিয়ে দিব, গ্রেট করে রাখা সিদ্ধ ডিমগুলো দিয়ে দিব, তেঁতুল দিয়ে বানিয়ে রাখা টক পানিগুলো দিয়ে দিব। তারপর সামান্য একটু মিশিয়ে তারপর এক চামচ মুখে দিব, আহ মনটাই ভরে যাবে। বাসায় যে এত সহজভাবে চটপটি বানানো যায় আমি আগে একটুও জানতাম না। এই চটপটিটা খেতে আমার কাছে ভীষণ মজা লেগেছে। তো কারা কারা চটপটি ফুচকা খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে। ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen-এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।